নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's কিচেনের পক্ষ থেকে আমি মধুমিতা তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি জগন্নাথ দেবের প্রিয় রথযাত্রা উপলক্ষে খাজা। এই জিভে খাজা বা জিভে গজা তোমরা কিভাবে করবে আমি প্রতিটা টিপস সমেত সবচেয়ে সহজ পদ্ধতিতে করে দেখিয়েছি বন্ধুরা। যদি করো পারফেক্ট টিপস, একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল ভিডিওটা। এইভাবে করলে কতটা খাস্তা হয় দেখো, প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে। এই যে ক্রাঞ্চি হবে, ভেতর থেকে রস ঢুকে যাবে আর সফটও হবে খুব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো প্রতিটা সফট আর ভেতরটায় রসে টইটুম্বুর। তো চলো বন্ধুরা, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে এক্ষেত্রে রসটা বানিয়ে নেব। রসের প্রপোর্শনটা দেখে নাও বন্ধুরা, 1 কাপ চিনি হলে হাফ কাপ জল। তো একটা পাত্র বসিয়ে দেবো, ফ্লেম অন করে পাত্রটা বসিয়ে দিয়ে হাফ কাপ জল দিলাম। প্রপোর্শনটা খেয়াল করতে হবে রসটা ঠিকঠাক বানানোর জন্য। এবার চিনিটাও আমি দিয়ে দেব। দেখো আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, চিনিটা প্রায় গুলে এসছে। আমার চিপচিপে রস চাই, কোনো তারের রস চাই না, কিন্তু চিপচিপে লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা রসটা গাঢ় হবে। এই সময় একটা ছোটো এলাচের দানা ফাটিয়ে দিয়ে দিলাম। এই সময় এক চিমটি কেশরও দিয়ে দিলাম, এটা অপশনাল সম্পূর্ণ, একটু কালার ফ্লেভারের জন্য আমি দিলাম। বন্ধুরা আমি ফিরে এলাম বেশ খানিকক্ষণ বাদে। এইবার আমি দেখো রসটা এখন আঠালো হয়ে গেছে, এই যে কিন্তু গরম আছে, একতার কিন্তু হয়নি বন্ধুরা, একতারের একটু কম, কিন্তু আঠালো হবে, গাঢ় হবে। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি একটু লেমন জুস 1 চামচের মতো দিয়ে দিচ্ছি, যাতে দানা বেঁধে না যায়। তো দিয়ে এবার সাইডে করে রাখলাম। আমি বন্ধুরা একটা কানাচু থালা নিয়ে নিয়েছি, নিয়ে 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি বা অল পারপাস ফ্লাওয়ার নিয়ে, এতে অল্প নুন দিয়ে দেব। এবার নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। যে কোনো মিষ্টির জিনিসে, মানে মিষ্টির উপাদানে যদি একটু নুন দেওয়া হয় স্বাদ কিন্তু খুব ভালো আসে। এবার দেখো বন্ধুরা, আমি 1-3 কাপ ঘি নিয়েছি। তোমরা সাদা তেলেও করতে পারো, কিন্তু ঘি দিলে এর স্বাদ অনেক ভালো হবে, ওই জন্য আমি একটু ঘি নিয়েছি 1-3 কাপ। কিন্তু প্রথমবারেই পুরো ঘিটা দেবো না, অল্প অল্প করে দেবো। কিভাবে দিচ্ছি দেখবে। প্রথমে খানিকটা ঘি দিয়ে মিশিয়ে নিতে থাকবো। আবারও একটু ঘি দেবো, দেখো মিশে গেছে।
দিয়ে আবারও মেশাতে থাকবো, ততক্ষণ মেশাতে থাকবো যতক্ষণ না একটা ডেলা তৈরি হয়ে যায়। দেখো আমি এরমভাবে মিশিয়ে মিশিয়ে সমস্ত ময়দার মধ্যে মিশিয়ে দিচ্ছি ঘিটা। এবার দেখো বন্ধুরা, এই যে তৈরি করছি, এই যে দেখো ছাড়লে আবার ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। আমার অর্ধেকটার বেশি দেওয়া হয়ে গেছে, আর একটু দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা আমি এবারেও মিশিয়ে নিয়েছি, দেখো একদম সুন্দর মতো হয়ে গেছে ডালাটা। এই দেখো ছাড়লেও কিন্তু এ হয়ে যাচ্ছে, আর মেশাবো না, আমাদের রয়ে গেছে এতটা ঘি। এই সময় আমি হাফ স্পুনের মতো কালো জিরে মিশিয়ে দেব, আর একটু জোয়ান ক্রাশ করে হাফ স্পুনের মতো কি কোয়ার্টার স্পুনের মতো মিশিয়ে দেবো, স্বাদ ভালো আসার জন্য। বন্ধুরা এটা সম্পূর্ণ আমার টিপস, এতে জোয়ানটা কিন্তু ভীষণ উপকারী হজমের ক্ষেত্রেও। এবার আমি অল্প জল মেশাবো, একদম অল্প মিশিয়ে দেখবো, কারণ এমনি ডো তৈরি হয়ে যাচ্ছে, তাই জন্য। ধীরে ধীরে সময় নিয়ে মাখতে হবে, কিন্তু পাতলা করে মাখলে কিন্তু গজাটা তৈরি হবে না, খুবই খারাপ হবে। তাই যেরকম টিপস অনুযায়ী দেখাচ্ছি সেই অনুযায়ী করার চেষ্টা করবে। আরও এক স্পুন জল দিলাম, দিয়ে আবার মিশিয়ে নেব। বন্ধুরা আমার 3 স্পুনের মতো জল লেগেছে, তোমরা বুঝে অল্প অল্প করে ওই চা চামচের মতোই দিতে হবে। দিয়ে দিয়ে যখন একটা শক্ত মণ্ড তৈরি হয়ে যাবে এইরকম রাখবে। দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি একদম ক্লোজ থেকে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে একটু রেস্টে রাখবো আধ ঘন্টা কি 20 মিনিট, ঠিক আছে? ফিরে আসছি আধ ঘন্টা পর। ফিরে এলাম আধ ঘন্টা পর। বন্ধুরা আমি 20 মিনিট বাদে এসে দেখেছি, তখন একটু টাফ মতো লেগেছে বলে আমি আরও একটু জল মিশিয়ে এটাকে কিন্তু আরও একটু স্ম্যাশ করে নিয়েছি, কারণ এটা যখন রেস্ট করব, রেস্ট করার পর কিন্তু একটা সফট ওয়ে তৈরি হবে। সফট বলতে একদমই ন্যাতানো তা নয়, কিন্তু যেটা বেলা যাবে, হ্যাঁ, যেটা ফেটে যাবে না। আর একটা কথা বন্ধুরা, অন্য গজার থেকে জিভে গজার এটাই পার্থক্য যে তোমার জিভে গজা কিন্তু মাখার সময় অল্প জল দিয়ে কিন্তু থেসে থেসে লুচি পরোটার মতো ময়দার মতো থেসে থেসে মাখতে হয়, অন্য গজার ক্ষেত্রে ঠাসে না। এটা বলে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে দেখতে বা করার সময়, যাতে তোমরা অসুবিধা না হয়। তো চলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুটো লেচি করে নিয়েছি। কিচেন স্ল্যাবের ওপর, ক্লিন করে নেওয়া কিচেন স্ল্যাবের ওপর আমি বেশ কিছুটা ময়দা লাগিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে যতটা পারি পাতলা করে বেলতে হবে।
এক্ষেত্রে গুঁড়ি দিয়ে বেলাই সবচেয়ে ভালো। আর কেন ভালো আমি সেটা বলছি তোমাদের পরে। আর মাঝে মাঝে উল্টে পাল্টে নিতে হবে আর বেলতে হবে। যতটা পাতলা সম্ভব ঠিক ততটাই পাতলা করে নিতে হবে। গুঁড়িগুলো কিন্তু সমস্তই টেনে নেবে দেখবে, কারণ প্রচুর পরিমাণে ঘি দেওয়া আছে, তো সেই হিসেবে আর কিন্তু কোনো কিছু দিতে লাগছে না আমার। বন্ধুরা দেখতে পাচ্ছ, যতটা পাতলা করা সম্ভব ঠিক ততটাই পাতলা করতে হবে। এইবার এটা প্রচণ্ড পরিমাণে পাতলা হয়ে গেছে। এবার দুটো সাইড কেটে সমান করে নিতে হবে, এদিকটাও তাই। এবার খুব ধীরে ধীরে এই যে সাইড আছে খুব চেপে চেপে লেয়ারটা বানাতে হবে যাতে কোনো হাওয়া না ঢুকে যায়। ঠিক এই সময় আমরা যেগুলো বাদ দিয়ে দিয়েছিলাম সেগুলো এই জায়গায় আমরা লাগিয়ে দিচ্ছি যাতে নষ্ট না হয় জিনিসটা। দিয়ে দেখো চেপে চেপে যাতে এয়ার না ঢোকে, চেপে চেপে এরমভাবে। শেষের দিকে একটু জল লাগিয়ে দিয়ে সিল্ট করে দিতে হবে যাতে এটা পরে ভাজার সময় বা কোনো কারণে এটা খুলে না যায় পাপড়ির মতো। দিলাম, দিয়ে মিশিয়ে দিয়ে এই জিনিসটাকে আরও আমরা লম্বা করে নেব ঠিক এইরকম হাতের সাহায্যে। দেখো এবার কাট করে নেবো, সাইডগুলো আলাদা কেটে নেবো যেগুলো সরু মতো হয়েছে। এবার নির্দিষ্ট মাপ অনুযায়ী কাটবো। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। আমার রান্না ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নিতে ভুলবে না, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে তোমাদের কাছে নোটিফিকেশান সহজেই চলে যায়। এবার বন্ধুরা এই হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব।
দেখো চ্যাপটা করে নিয়ে দুটো একসাথে কেমনভাবে বেলছি। হাতের সাহায্যে প্রথমে একটু চ্যাপটা করে নিয়ে এরমভাবে বেলে নিতে হবে। যদি অনেক বেশি হয় তাহলে তোমরা একসাথে তিনটে চারটে ঠিক এইভাবেই বেলে নিতে পারবে, সেটা দেখাবার জন্যই আমি দিলাম। 1 কাপ ময়দা থেকে কিন্তু অনেকগুলো হবে, ঠিক এরম মাপের করে বেলে নেব। বন্ধুরা দেখো 1 কাপ ময়দা থেকে কতগুলো আমার গজার তৈরি হয়েছে। চলো এবার শুরু করে দিই। এবার গ্যাস অন করে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম করার পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এত গরম করব না যে দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, তাহলে ভেতরটা হবে না। হালকা গরম পর্যন্ত ওয়েট করব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি টেম্পারেচার লো করে দেবো। লো করে দিয়ে এগুলো ছেড়ে দেব। এগুলো প্রথমে কিন্তু নিচেই ডুবে যাবে, সময় নিয়ে ভাজতে হবে। দেখো এরম একদম নিচেই ডুবে যাবে। দিয়ে এবার টাইম দিয়ে আমরা লো ফ্লেমে ভাজবো। এই সময় কোনোভাবে এটাকে হাত লাগানো চলবে না, তাহলে ভেঙে যেতে পারে, খুলে যেতে পারে। ওয়েট করতে হবে, এটা যখন আস্তে আস্তে ফ্লোট হয়ে যাবে সেই সময় হওয়ার পর তারপর আমি দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা এটা ফ্লোট করে এসছে, এবার আস্তে আস্তে উল্টে দেব জিনিসগুলোকে। গজা অনেকভাবে তৈরি করা যায়, এই জিভে গজা। আমার যেটা সবচেয়ে সোজা পদ্ধতি মনে হয়েছে সেটাই আমি তোমাদের করে দেখিয়েছি। আমার এটা মনে হয় আমি এইভাবেই করি, এতে পার্ট বাই পার্ট বোঝা যাবে, আমি তোমাদের দেখিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, একটু সময় ধরে অপোজিট পিঠটা করার পরে শেষের দিকে কিন্তু এটা একটু বাড়িয়ে লাল করে নিতে হবে। এবার দেখো বন্ধুরা দু পিঠই হয়ে গেছে। ঠিক এই সময় যে হালকা রং ধরেছে এই সময় আমি একটু ফ্লেমটা বাড়িয়ে দেব। দুদিকটা হয়ে যাওয়ার পর অ্যাসিওর করবে, মানে দেখে নেবে এই যখন হালকা রং ধরে গেছে তখন আমরা একটু লাল করে ভেজে নেব। এতে তেলটা অ্যাবজর্ব করে থাকবে না, নইলে এই যে যখন হালকা আঁচে করছি তখন তো তেলটা অ্যাবজর্ব করে, এবার বাড়িয়ে করে নিলে শেষের দিকে তেলটা কিন্তু অ্যাবজর্ব করবে না, তেলটা বেরিয়ে আসবে ভিতর থেকে। বন্ধুরা দেখো আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, কালার ব্যবহার করলে আরও সুন্দর হয়তো হতো, কিন্তু সেটা হেলদি বলে আমি মনে করি না বলে তোমরা দেখতে পারো প্রতিটা পার্ট বোঝা যাচ্ছে। তো এইভাবে আমি একটু ছেঁকে নেব, ছেঁকে নেব এই জন্য যাতে তেল এর মধ্যে একদমই অ্যাবজর্ব না থাকে। তো এইভাবে ছেঁকে নিয়ে, আর ফ্লেমটা আমি অফ করে দিয়েছি কারণ তেলটা গরম করা মানে তাতিয়ে রেখেছিলাম। এরপরে যখন ছাড়বো পরের স্লটে তখন কিন্তু আমাদের লাগবে, খুব গরম দিলে বাইরেটা লাল হয়ে যাবে, সেই জন্য আমরা একটু ক্ষণ ধরে তেল ছেঁকে দেখো বন্ধুরা আমি এইতে দিয়ে রেখে দেব যাতে একটু তেলটা ছাঁকা অবস্থায় হয়ে যায়। একই প্রসেসে করব, তুলে নেব।
বাড়িয়ে না নিলে কিন্তু তেলটা অ্যাবজর্ব থাকবে। মোটামুটি 12 মিনিটের ওপর সময় লেগেছে। আর তেলটা একটু জুড়িয়ে গেছে, মানে আমি অফ করে দিয়েছি পুরোপুরি। দেখো, তাও দেখো, দেখছো নিচে নেমে যাচ্ছে না। আরেকটু অপেক্ষা করব। ফ্লেম একদম অফ আছে। এই সময় আমি আবার সেকেন্ড লটে ছেড়ে দেব। একটুক্ষণ ফ্লেমটা অফ রাখবো যতক্ষণ ফুটছে তেলটা। এই দ্বিতীয় লটেও এই একইভাবে হালকা আঁচে সময় নিয়ে ভেজে নেব। বন্ধুরা, এবার একটু এগুলো গরম থাকবে, তেল ঝরে গেছে, এটা ঝরতে দিয়েছিলাম। দিয়ে এবার এই রসটার মধ্যে, রসটা কিন্তু ঠান্ডা থাকবে এই সময় আমরা এগুলো গজাগুলো এতে দিয়ে দেব। দিয়ে মিনিট দুয়েক মতো ভিজিয়ে রাখবো, দিয়ে তারপর আবার ছেঁকে তুলে নেব। গজাগুলো গরম থাকবে কিন্তু রসটা ঠান্ডা থাকবে, তাই জন্য রসটা আগে বানিয়ে নিতে হবে। একটু এপিট ওপিট করে ভিজিয়ে রাখবো মিনিট দুয়েক, তারপর ছেঁকে তুলে নেব।
তো বন্ধুরা, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে বানিয়ে যদি পারফেক্ট বানাতে পারো তাহলে এসে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো। শুভ রথযাত্রা।